হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। তো সকালবেলা চলে এসেছি, এখন থেকেই ভিডিওটা স্টার্ট করছি। সকালে রান্নাবান্না কমপ্লিট। দেখুন রান্না করেছি, দেখো মা, খিচুড়ি করেছি, একটা পাঁচ বিশালি সবজি বানিয়েছি, আর হাজব্যান্ডের জন্য এখানে টিফিন রেডি করেছি। এখানে ব্রেড আছে, বাটার আছে, আর ডিম সেদ্ধ আছে। তো এখন আমরা এই যে তিনটে থালা বেড়ে নিয়েছি, খাবো। এখন বেজে গেছে প্রায় 11টার মতো। তো হাজব্যান্ডেরও স্নান টান কমপ্লিট, খাবো, খেয়ে তারপর দেখা করছি। তো দেখুন আমার এই সকালবেলা খিচুড়িটা বলতে রাত্রেবেলা খিচুড়ি করেছিলাম, সেই খিচুড়িটা কিছু ছিল, তো এখন গরম করে নিয়েছি। আর এই এক্ষুনি সবজিটা বানিয়েছি। সবজিটা বলতে এখানে ফুলকপি, ডাঁটা, আলু, কুঁদলি, বেগুন, কাঁচকলা সব রকম দিয়ে একটা পাঁচমিশালি সবজি বানিয়েছি। খেতে খুব ভালো লাগবে এই সবজি, মানে খিচুড়ির সাথে। তো এইটাই। আর আমরা বেলার দিকে কি খাই এখনও সেটা রান্না করা হয়নি। বর্তমান হাজবেন্ডের জন্য এই পাউরুটি দিয়ে দেবো টিফিনে। তো এই তো খাওয়া শুরু করি আমরা। এই যে মেয়েকে দিচ্ছি, আমি এটা, আমার এটা খাওয়া হবে, দেখাও। আর বরমশাই আসে। সকালবেলা মাছ এনেছি, মাছ আছে, সেটা পরে রান্না করবো। এক জায়গায় যাওয়ার আছে, দেখি যেতে পারি কিনা, তারপর এসে মাছ রান্না করব। এখন এই সকালবেলা খিচুড়িটা খেয়ে নিই সবাই মিলে। আর হাজবেন্ড তো এখনই বেরিয়ে যাবে অফিসে, আর আমি ওর সাথে বেরোবো। তো ভিডিওটা দেখতে থাকুন, আগে ঝটপট খেয়ে নেওয়া হোক। মাম্মাম খেয়ে নাও।
তাহলে কি করলাম? আপনার আধার কার্ড, আপনার মায়ের আধার কার্ড।
তো এক জায়গায় যাওয়ার ছিল বললাম, সেটা ছিল আমাদের এখানে পৌরসভায়। তো পৌরসভায় আমি গেছিলাম ওই জমির ট্যাক্সটা দেওয়ার জন্য। হাজব্যান্ডের তো সময় হয় না, তো আমাকে গিয়ে ট্যাক্সটা জমা দিতে হলো। তারপর আমি চলে এলাম। কিছু সবজি নেওয়ার ছিল বাড়িতে, যেগুলো প্রয়োজন লাগবে, তো সেগুলো টুকটাক সবজি নিয়ে চলে এসেছিলাম মেয়ের স্কুলের সামনে। ওখানে কয়েকজন গার্জেন বসেছিল, তো ওদের সাথে একটু গল্প করে কথা বললাম। তো তারপর বাড়ি এসে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এখন চলে এসেছি ডাক্তার দেখাতে। আমার শরীরটা কয়েকদিন ধরে ভালো ছিল না, আর কথাটা হচ্ছে আমার প্রচণ্ডভাবে মাথা ধরে, আজ বছর দুয়েকখানি হলো। তো সেই জন্য ডাক্তার দেখাবো দেখাবো এরকমই ভাবি ভাবি কি আমার গ্যাস অম্বল, এই জন্য হয়তো মাথাটা ধরেছে। তাছাড়া এই বলে এড়িয়ে যেতাম, কিন্তু ধীরে ধীরে না খুব মানে জিনিসটা বাড়ছে, মানে ঘরটা যেন ঘোরে বা মাথাটা খুব অন্ধকার হয়ে যায়, মানে একদম ভালো লাগে না, উঠতে পারি না মাঝে মাঝে। তো সেই জন্য ভাবলাম যে ডাক্তার, ভালো ডাক্তারকে দেখাবো। তো আমার হাজব্যান্ড আর শ্বশুরমশাই এক পরিচিত এক জায়গায় ডাক্তার, ওখানে ভালো ভালো নাকি ডাক্তার আসেন। তো আমাকে বলে যে তুমি ওখানে গিয়ে একবার দেখাও, দেখি কী হয়, তারপর নয় আর অন্য জায়গায় দেখানো হবে। সেটা ছিল আমার বাড়ি থেকে অনেকটা দূর, সেটা হলো ভবানীপুরে। তো গিয়ে আমি ডাক্তার দেখালাম, কী বলেছেন সেটা আমি পরে বলছি। তো এখন চলে এসেছি বাড়িতে, এখন সন্ধ্যে এই 7টা মতো হবে। তো আমাদের এখানে আলাদিন থেকে একটু মোমো আর পাঁপড় সাথে দিয়েছিল, ওটা বসে এখন খাচ্ছি, যেটা দেখছেন।
তো দেখুন এখন এই বসে আছি, শরীরটা একদমই আমার ভালো নেই। তো সকালবেলা পাউরুটি খাওয়া হয়েছে, হাজব্যান্ডও বেরিয়ে গেছে। তো যাই হোক, এখন আজ কী বার? আজ হচ্ছে শনিবার। তো মেয়ের তো সকালবেলা টিউশন যায়নি, টিউশনটা অফ ছিল, তাই আর বেরোনো হয়নি সকালবেলা। তো রান্না করেছিলাম, ডিম আলু কারি করেছিলাম, উচ্ছে ভেজেছিলাম, তারপর হাজব্যান্ডকে পাউরুটি বাটার সাথে ডিম সেদ্ধ দিয়েছি। আর মেয়েও ডিম পাউরুটি খেয়েছে, মানে ডিম আলুর যে কষাটা করেছিলাম সেটা দিয়ে পাউরুটি খেয়েছে, আমিও খেয়েছি। তো হাজব্যান্ড তো অফিসে চলে গেছে। তো বসেছিলাম, জানেন তো একদম মন মেজাজটাও ভালো নেই, শরীরটাও একদম ভালো নেই, রাত্রেবেলা একদম ঘুমটাও ঠিকঠাক হচ্ছে না আমার। তো হ্যাঁ, ডাক্তারের কাছে গেছিলাম, কি বলেছে সেটা বলি। ডাক্তার বলতে ওখানে না বেশিটা সময় নেয় না, খুব তাড়াহুড়ো করে মানে ডাক্তারবাবুর সাথে আমার মানে কথাটা হয়, মানে এমন জায়গায় গেছিলাম সেখানে না খুব তাড়াতাড়ি মানে ডক্টর দেখে ছেড়ে দিচ্ছেন। মানে আমি গিয়ে বসতে না বসতে কথা না বলার আগে উনি আমায় দেখেই আগে ওষুধ লেখা শুরু করে দিয়েছেন। তো আমি আমার প্রবলেমগুলো বলি, বলার পর উনি বললেন, মা এক মাসের ওষুধ দিচ্ছি, ওষুধটা খাও, ভালো হয়ে যাবে আশা করি। তো আমি আবার 20 তারিখে দেখব। তো আমার না সেই মানে ডাক্তারটা দেখিয়েছি, কিন্তু আমার দিক দিয়ে না, আমার মনের দিক দিয়ে ওই স্যাটিসফাই নয় যে এই ডাক্তারকে দেখালাম, উনি যেগুলো বললেন সেগুলো আমার মানে ভালো লাগেনি। মানে আমি চাইছি আর একটুখানি আমাকে সময় দিয়ে আমার কথাগুলো শুনুন, তারপর সেইভাবে উনি মানে ওষুধটা দেন। বা আমি না ওই রকম মানে কী বলবো, 1 মিনিট থেকে মানে 2 মিনিটও উনি দেখেননি। গিয়ে দাঁড়িয়েছি, তারপর আমি বসলাম, বসার পর উনি বললেন কী হয়েছে মা? তো আমি বললাম আমার প্রচণ্ডভাবে মাথা ধরে। তো তারপর উনি বললেন চোখটা দেখি, হাতটা দেখি, উনি দেখলেন, তারপর উনি ওষুধ লেখা শুরু করে দিলেন। তো আমি এবার বলতাম যে কত বছর ধরে হচ্ছে বা আমার কীভাবে কোন জায়গাটায় ব্যথা হচ্ছে, তো আমার শরীরটা কেমন লাগে, রাত্রেবেলা অন্ধকার হয়ে যায়, মানে ওই রাত্রেবেলা যদি আমি উঠি বাইরে, অর্থাৎ টয়লেটেও যদি যাই, মনে হয় যেন ঘরটা ঘুরছে, মানে দেওয়াল ধরে ধরে যেতে হয় মাঝে মাঝে। এইভাবে আমার শরীরটা খুব খারাপ লাগছে। এবং আমি গতকাল রাতেও ওষুধ খেয়েছি, কিন্তু খাওয়ার পরেও এখনও আমার মাথাটা ধরে আছে। এখনও ধরে আছে বলতে কি, এই মাথার ভেতরে যেন মানে একটা কিছু না কিছু একটা এমনভাবে চলছে যেটা আমার যন্ত্রণা হচ্ছে অসহ্য, মানে খিটখিটেও লাগে, ভালো লাগে না। উনি শুধু প্রথমেই দেখে বললেন, তুমি খুব চিন্তা করো, তুমি খুব গভীর চিন্তা করো, কিসের এত চিন্তা? তো আমার মেয়ের সাথে গেছিলো, তো আমার মেয়েকে বলে তুমি কোন ক্লাসে পড়ো? তো মেয়ে বলে 5। তো এইটুকু কথা, তার মধ্যে উনি ওষুধ লিখে বলে দিলেন যে এক মাসের ওষুধ দিলাম, তুমি এটা খাও, খাওয়ার পর আমি পরের মাসে তোমাকে দেখব। তো আমার না স্যাটিসফাইড হয়নি জানেন তো। যাই হোক দেখিয়েছি, একটু পরামর্শ নেওয়ার ছিল, মানে ওটা অ্যাকচুয়ালি আমার শ্বশুরমশাইয়ের জানাশোনা, ওখানে আমাদের একজন কাজ করেন ওখানে, তো ওখানে বিভিন্ন ডাক্তার আসেন, তো সেখানেই দেখানো হয়েছে। তো যাই হোক, এখন এই এক মাসের ওষুধটা খাবো ভেবেছি, খাই দেখি কেমন লাগে। তো ওই জন্য একদমই মনটাও ভালো নেই, শরীরটাও ভালো নেই। তবে এখন এই যে পাউরুটি আর ওই ডিম আলুর তরকারি খাওয়ার পর একটু বসেছিলাম, মেয়েটা আমার চুলটা আঁচড়ে দিচ্ছিলো আর কি। তো দেওয়ার পর আমি বলি, মাম্মা তুমি আমার জন্য একটুখানি ওই আমলকি মাখা করো। ও না আমলকিগুলোকে বেশ গ্রেট করে নুন লঙ্কা মাখিয়ে খায়, মাঝে মাঝে ও একা খায়, আমিও খাই। তো আমি কি করেছিলাম, এর মাঝে দুবার ওর বাবা আমলকি এনেছিল, তো আমি ভালো করে ধুয়ে তারপর ওই পাতলা পাতলা করে কেটে নুন আর কাঁচা লঙ্কা ভালো করে মাখিয়ে রোদে শুকিয়েছিলাম। দিয়ে ওটা আছে পুরো একদম শুকিয়ে গেছে, কালো মতো হয়ে গেছে। তো ওইটাকে ভেবেছি একটা কৌটোর মধ্যে ঢুকিয়ে রাখবো, হ্যাঁ। কিন্তু ওর থেকেও এই যে আমার মেয়ে যেটা করেছে সেটা খেতে আরও ভালো লাগছে, ওটাও ভালো লাগবে, ওটা অনেক দিন থাকবে। আর এখন আমার মেয়ে কী করেছে দেখুন, এই যে আমলকিগুলোকে এই যে দেখুন গ্রেট করেছে, গ্রেট করে বেশ নুন আর হলুদ কী দিয়েছে, সরি কাঁচা লঙ্কা,
ছোট ছোট করে কুচি কুচি।
হ্যাঁ দিয়েছে। খেতে না অসাধারণ লাগছে, মানে গালে দিতে এই যে এই যে রসটা যাচ্ছে পেটে, কি ভালো লাগছে। আর গলা দিয়ে নামছে যখন, ভালোই লাগছে। আর একটুখানি চিবিয়ে দিতে হচ্ছে, তাতেই পেটে চলে যাচ্ছে। আর খেতে খুবই ভালো লাগছে। তো আমি ডাক্তার দেখাতে গেছিলাম, তো কি বললো না বললো তার একটুখানি শেয়ার করলাম। তবে ওই যে বললাম আমি স্যাটিসফাইড নয়, এখনও আমার মাথা ধরেছে। গতকাল রাতে একটা ওষুধ খেয়েছি, রাতে কিন্তু ঘুমটা মাঝে মাঝে ভেঙে যাচ্ছিলো। উনি বলছিলেন যে আপনার খুব ঘুমটা লাগবে, মানে ঘুমটা আমার হয়তো একটু, হ্যাঁ আমার এটাও বলেছেন যে আমার প্রেশারটা বেড়ে গেছে খুব। উনি এটা বলেছিলেন যে তোমার প্রেশারটা খুব বেড়ে গেছে, তুমি প্রেশারটা ওষুধ খেতে। উনি বললেন, ওই রকমও বললেন যে প্রেশারটা বেড়েছে মনে হচ্ছে, ব্লাড প্রেশারটা আরেকবার চেক আপ করবে। তারপর ওনাদের যে কাউন্টারে গেলাম, গিয়ে উনি বললেন যে তুমি একবার বড় একটা ওষুধ দোকানে গিয়ে ব্লাড প্রেশারটা চেক আপ মানে চেক করো, তারপর আবার কোনো ডাক্তারের কাছে আবার গিয়ে কনসাল্ট করতে। যাই হোক, এই অবস্থা। আর আজ তো আমাদের এখানে খুব খুব মেঘলা হয়েছে। হ্যাঁ, এখন 12টা বা 12:30 মতো বাজে। মেয়েকে এবার স্নান করাবো, গরম জল বসাবো। যাই হোক, ভিডিওটা এখানেই রেখে দিই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। ওয়েদারটা একদম ভালো নয়, তাই অবশ্যই সাবধানে থাকতে হবে, নিজেকে যত্ন রাখতে হবে। তো এখনকার মতো টাটা, বাই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।